নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার এই অপরাজিতা গাছে অনেক ফুল ফুটেছে, এই যে অনেকগুলো একসঙ্গে ফুল ফুটেছে আজকে। এই শাখায় ফুল ফুটেছে, এই শাখাতেও ফুল ফুটেছে, বাইরের দিকে এই যে এখানে ফুল ফুটেছে, প্রচুর ফুল হয়েছে আজকে। আজকে একদম আজকে আমার ঠাকুরকে খুব ভালোভাবে এই ফুলগুলো দেওয়া যাবে। অনেক ফুল ফুটেছে, ফুলগুলো দেখেই মনটা খুশি হয়ে গেল। আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। একদম তাজা তাজা ফুল গাছে, খুবই সুন্দর লাগছে, আমার ব্যালকানিতে হয়েছে। ঠিক আছে, চলো যাই। আজকে এখন কিছু কাজ সামলে উঠতে পারিনি, শুধু এই যে বিছনাটা গোছানো হয়েছে, তার মধ্যে পর্বতদা আবার সব ওষুধের ডাব্বা রেখে দিয়েছে। পর্বতদা ভুট্টা ছাড়াচ্ছে। আজকে কি ভুট্টা খাবে? ভুট্টা সেদ্ধ?
ভুট্টা সেদ্ধ।
ভুট্টা সেদ্ধ খাবে?
আজকে টিফিন হচ্ছে ভুট্টা সেদ্ধ।
আচ্ছা ঠিক আছে, ভুট্টা সেদ্ধ খেতে খুবই ভালো লাগে, আর ভুট্টা খাওয়া তো খুবই দরকার।
আজ যদি
ভালোই করেছো, ভুট্টা ছাড়াও, কটা দুটো ভুট্টা ছাড়াবে। আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি। দাঁড়া একটু নিচে বসি আগে। এই যে বাজার থেকে নিয়ে এসেছি, দাঁড়ান দেখাই।
ছাড়ানো হয়ে গেছে।
এই যে পর্বতদা নিয়ে এসেছে ওল, আর নিয়ে এসেছে এই যে পেঁয়াজ।
আর একটা
এটা কি আছে গো? ও এটা তো ভুট্টা আছে, আজকে আবার দুটো ভুট্টা নিয়ে আসা হয়েছে। আর আনা হয়েছে আলু। আলুটা একটু বেশি করেই আনা হয়, আলুটাই থাকে অনেক দিন চলে, ওই জন্য রোজ রোজ বাজারে যাই না তো, ওই জন্য আলুটা একদম দাঁড়ান ঝাঁকাতেই একদম তুলে দিই, এইখানটায় রাখি আলুটা। আর আনা হয়েছে এই যে একটা বেগুন। আর কি কি মাছ এনেছি দেখাচ্ছি আপনাদের। পর্বতদা বাজার করে এসেই ভুট্টা ছাড়াতে বসে গেছে, ভুট্টা টিফিন করবে। ভুট্টা ছাড়িয়ে নাও, ভুট্টা তাহলে ভুট্টাটা একটু সেদ্ধ বসিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকে তো মাছ আনা হয়েছে, চিকেন আনা হয়েছে। আজকে রবিবারের বাজার, রবিবারে তো রবিবারের বাজার একটু বেশি করেই সব আনা হয়, কারণ সারা সপ্তাহটা হয়ে যায়। সারা সপ্তাহ হয় না, পর্বত আবার কালকেই বাজারে যাবে, শাক আনতে যাবে, এই টুকটাক আনতেই থাকে, বললেও শোনে না।
না শাক এখন খেতে নেই তিন দিন,
শাক এখন তিন দিন খেতে নেই, রথ হয়েছে বলে, ওই জন্য শাকটা এখন বন্ধ থাকবে।
পটল আর শাক
এই ভুট্টাটা এখানেই রাখি। আর এই যে কতগুলো চাল বেচেছিলাম, চালের এই ইয়ে বেরিয়েছে, কুঁড়ো বেরিয়েছে, ওগুলো যাবো ছাদে, খুদ বেরিয়েছে, ওইগুলো ছাদে যাব পায়রাকে দিয়ে আসতে।
কুমড়ো নয় খুঁড়।
পেঁয়াজটা এখানেই থাক, দাঁড়া উঠতে পারি না, পায়ে ব্যথা এত, পায়ে।
আর একবার দেখিয়ে দে, চশমা পরে
এই যে ভুট্টাটা ছাড়িয়ে নিই, ভুট্টাটা ছাড়িয়ে নিয়ে ভুট্টাটা সেদ্ধ করবো। আর এখানে পর্বতদা এই যে এনেছে, দাঁড়ান দেখাই আপনাদের কি এনেছে আজকে।
একটা বাটি দাও।
এনেছে ইলিশ মাছ। ইলিশ মাছটা কি শক্ত, বরফ দিয়ে কবেকার বরফ দিয়ে দিয়ে মনে হয় রেখেছে না মাছটা।
হ্যাঁ, ডিপ ফ্রিজের মাছ।
হ্যাঁ, কবে নদী থেকে সমুদ্র থেকে ধরে না, ওর তো ফ্রিজে রাখতেই হবে, না হলে তো ঠিক মতন ইয়ে হবে না। ওই যে এনেছে ইলিশ মাছ,
বিরাট মাছ।
গোটাই এনেছে ইলিশ মাছটা। আর এনেছে এই যে চিকেন। সব ধুয়ে ধুয়ে তুলতে হবে আমার উপরে ফ্রিজে। আর এনেছে চিকেন, চিকেনটা বেশি নেই, ঢেলে দিলাম। এবার ধুয়ে ধুয়ে তুলবো। এই অবধি হয়েছে বাজার। এবার পর্বতদাকে খেতে দিই, খেয়ে নিক, নিলে আবার সব এদিকে বাজার দোকান আবার ঠিকঠাক করবো, না হবে মেনু ঠিক করবো। রবিবারে তো মেনু ঠিক করতেই হবে। আজকে পর্বতদা আছে, পর্বতদাই যেটা খাবে বলবে সেটাই করে দেবো। ঠিক আছে, কালকে রথ গেল, আজকে আজকে মহরম আছে।
একটা
মহরমের সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই ভালোভাবে মহরম কাটান, যাদের এই উৎসবটা আছে সবাই ভালোভাবে কাটান। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে, টিফিন টিফিন করে নিই। হ্যালো বন্ধুরা, এখন তো বাজে দুটো, আমার তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনাদের সঙ্গে একবার দেখাই, শেয়ার করি কী কী রান্না করেছি। আজকে সেরকম কিছু করিনি, করেছি এই যে ভাত, খুব গরম এই সবে করেছি। আর এই যে ওল মাখা, এইটা এ ওল, এই ওলটা খুব খেতে ভালো, এই ওলটা গাল চুলকায় না, বোম্বাই ওল, এই ওলটা খেতে খুব ভালো।
বোমাইও।
এই ওলটা আমার ভীষণ ভালো লাগে। এই ওলটার ওলের ডালনা খেতেও ভালো লাগে, এই ওলের চিংড়ি মাছ দিয়ে যদি ওলের তরকারি হয় সেটাও খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে এই ওলটা খেতে। আর বের করেছি আম, গুড় আম, কম করেই বের করেছি, যতটা বের করবো এক্ষুনি কর্তামশাই বেশি করে খেয়ে নেবে, ওই জন্য কালকে একবার জিলিপি খেয়েছি, ওই জন্য একটু কম করেই বের করেছি, ওইটাকেই দুজনে ভাগ করে খাবো। আর হয়েছে এখানে এই যে কাঁচা লঙ্কা দিয়ে চিকেন, কালারটা কীরকম হয়েছে বলবেন। কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা খান না, তাহলে কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি চিকেন, চিকেনের ঝোল। আর থালায় ঢালা হয়নি, কড়াতেই রয়েছে, এই যে গরম এখনও ফুটছিল, এই সবে নেবালাম, এই যে ধোঁয়া উঠছে, এই সবে নেবালাম, ফুটছিল এতক্ষণ। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া হয়ে যাবে। আমার তো বারবার বৃষ্টি আসছে, আমার সব জামা কাপড় এই যে এখানে মেলে দিয়েছি, কী করবো, এত বৃষ্টি আসলে বারবার ছাদে যাচ্ছে না, পাচ্ছি না, দৌড়ে দৌড়ে কত ছাদে যাবো, ওই জন্য সব নিয়ে চলে এসেছি ছাদ থেকে, ছাদ থেকে নিয়ে এসে এখানে মেলে দিয়েছি। আর নিয়ে এসেছিলো বরবদ্দা বাজার থেকে ভুট্টা, ভুট্টা আমি বেশিরভাগটাই খেয়েছি সে ইয়ে করে, পোড়া করে, পোড়া করে লেবু দিয়ে খেয়েছি, কিন্তু আজকে আমি খেলাম ভুট্টা সেদ্ধ জল খাবার। আজকে কিছু খাইনি, শুধু ভুট্টা সেদ্ধ আমি এক বাটি খেয়েছি আর পর্বতদা এক বাটি খেয়েছি, ব্যাস ওতেই পেট একদম ভর্তি। মানে পেটে যেরকম টিফিন খেলে হয় মুড়ি কিংবা রুটি পরোটা খেলে যেরকম পেটটা থাকে ভরা থাকে, সেই রকম ভুট্টা এক বাটি ভুট্টার কত ঠেল, পেটটা কতক্ষণ ভরা রয়েছে। ভুট্টা এই যে দেখতেই ভুট্টাগুলো মনে হচ্ছিলো যে কীরকম খেতে হবে না হবে, তো খুব মিষ্টি। এই যে ভুট্টাগুলো খুব টেস্ট আছে, মিষ্টি, একটুখানি একটুখানি একটু চাট মশলা আর একটুখানি একটুখানি চাট মশলা আর একটুখানি এ বিট নুন আর একটু লেবুর রস আর আর এমনি সাদা নুন একটু দিয়েছিলাম, আর কিছু সেরকম দিইনি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। এক বাটি করে খেলাম, কিন্তু খেতে খুব দারুণ। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আকাশে তো একবার করে বৃষ্টি আসছে আর একবার করে রোদ হচ্ছে, রোদ আর বৃষ্টির খেলা হচ্ছে, কিন্তু তো গরম কমছে না, গরম যেমনকার গরম তেমনই আছে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, দুটো বেজে গেছে, খেতে দিই পর্বতদা, আর ওষুধ খাবার আছে, খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
আপনারাও খেয়ে নিন।
হ্যাঁ, আপনারা সব খাওয়া দাওয়া করে নিন, পর্বতদার পাশ থেকে বলছি। ঠিক আছে, চলো। আজকে শরীরটাও সেরকম ভালো নেই, কালকে রথে ঘুরে এসে রাস্তায় গেছিলাম, একটু রাস্তা থেকে রথ থেকে রথ দেখে কালকে দড়িতে একটু টান দিয়েছিলাম। রথ, বড় রথ এসেছিলো, রথে সবসময় সুযোগ হয় না, যখন গেছি রাস্তায় একটু অনেকক্ষণ দাঁড়ানোর পর রথটা এলো, খুব ভালোই লাগলো, খুব আনন্দ লাগলো রথের রশি টেনে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, আপনারা সব খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে। দুপুর বন্ধুরা, এই যে এক ঝলক বৃষ্টি হয়ে গেল, হচ্ছে একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে রোদ হচ্ছে, আবার একবার করে বৃষ্টি হচ্ছে, এই আকাশের খেলা চলেছে, বৃষ্টি আর রোদ দিয়ে চলেছে। ঠিক আছে, চলো, বাজে এখন দেড়টা, খাবার আমার রান্না রেডি হয়ে গেছে। সকাল থেকে রান্না বলতে দেরি করে বসিয়েছি, আর টিফিন খাওয়া হয়েছে দেরি করে, দেরি করেই রান্না বসিয়েছি। কাপড় জামা ছাদেই দিতে যাইনি, সব এখানেই যে মেলে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনেই সব মেলে দিয়েছি, ছাদে আর দিতে যাইনি। বারবার বৃষ্টি আসছে, সব বউদের জ্বালাতন করা, বাড়ির গিন্নিদের জ্বালাতন করা, দৌড়ে দৌড়ে ছাদে একবার করে যাবো, জামা কাপড় তুলবো, তখন আবার রোদ এসে যাচ্ছে, ওই জন্য আর যাইনি, সব বারান্দায় দিচ্ছি, এই বারান্দায়, সামনের বারান্দায় সব দিয়ে দিয়েছি। চলুন কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই আপনাদের। এই যে হয়েছে ভাত, এই সবে রান্না শেষ হলো, ভাত এখনও খুব গরম হয়েছে। এটা হয়েছে চিচিঙ্গে, আলু, পেঁয়াজ আর এই যে কাঁঠাল দানা, দাঁড়ান আপনাদের দেখাই। এই যে কাঁঠালের দানা দিয়ে, এই যে এগুলো কাঁঠালের দানা, এগুলো কাঁঠালের দানা, এই যে এগুলো সব কাঁঠালের দানা, একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আমি ভেবেছি গলবে না, কিন্তু কাঁঠালের দানাগুলো খুব ভালো গলে গেছে একদম। কাঁঠালের দানা খেতে খুবই ভালো লাগে আমার, কাঁঠালের দানার তরকারি ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এর মধ্যে পড়েছে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা একদম স্পেশাল হয়ে গেছে। তরকারিটা যা টেস্ট হয়েছে না, দুর্দান্ত। আমি একটু টেস্ট করে দেখেছি, দারুণ টেস্ট হয়েছে। তো এই একটা চচ্চড়ি হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে, সব রকম সবজি, সব রকম বলতে চিচিঙ্গে আর আলু আর পেঁয়াজ দিয়েছি আর কাঁঠালের দানা। আর করেছি এই যে ডিম ভাপা, ডিম সর্ষে পোস্ত দিয়ে ডিম ভাপা, এই আজকে রান্না করেছি। ঠিক আছে বন্ধুরা, দেড়টা দুটো বাজে। পর্বতদাকে ডিম ভাপাটা কিরম হয়েছে বলবেন। এই যে ছোটো বাটিতে রেখেছি, দুটো লোক খাবো তো, বড় বাটি কী হবে, ওই জন্য ছোটো বাটিতে ঢেলে রেখেছি। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। এখন তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, আবার বিকেলবেলা দেখা হচ্ছে। বিকেলবেলা আবার আপনাদের সঙ্গে চা খেতে খেতে গল্প হবে। ঠিক আছে, চলো। বাজে এখন দশটা দশ, পর্বতদার খাওয়ার টাইম হয়ে গেছে, অনেকক্ষণ বলেছে আমাকে, বললাম হ্যাঁ দিচ্ছি। আটাটা একটু বেশি হয়েছে, রেখে দিই, দাঁড়া এটাকে খুলি, নাহলে রাখা যাবে না, টাইট হয়ে গেছে এটা। তুলে দিই, মিষ্টিটা বের করি, যদি মিষ্টিটা খায় খেয়ে নেবে, ওই জন্য এসেছি, মিষ্টিটা বের করে নিয়ে যাব। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, খেতে দিয়ে দিই, সাড়ে দশটা বাজে, খাবার টাইম তো হয়ে গেছে। ও পর্বতদা রেডি হয়ে চলে এসেছে বাইরে খেতে। ঠিক আছে বসো, খেতে দিয়ে দিচ্ছি। আজকে বানিয়েছি এই যে তরকা, সেদিনকে আলু দিয়ে বানিয়েছিলাম, আজকে আলু দিয়ে বানাইনি। আজকে হচ্ছে মটর ডাল, মুগ কড়াই ও ছোলার ডাল, ছোলার ডাল, মুগ কড়াই আর মুসুর ডাল দেওয়া আছে।
হুম, ছোলার ডাল।
তিন রকম ডাল ভেজানো ছিল। এবেলা সিটি মেরে আর আমি তরকা বানিয়েছি। সিটি মেরে মশলা কষে দিয়েছি, ওর মধ্যে মশলা দিয়েছি। না পরবর্তী এটা ধরেই খেয়ে নাও। হ্যাঁ না ঠিক আছে, বসে পড়ো। তুমি তো দুটো রুটি খাবে, দুটো রুটি খাবে না, দুটো রুটি সরিয়ে রাখি, ওটা ধরেই খেয়ে নাও। না পেঁয়াজ একটা কমিয়ে রাখি। তরকার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ না হলে না ভালো লাগে না, তরকার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ হলে খেতে টেস্ট হয়। এই আজকে রান্না করেছি, আর কিছু না, শুধু তরকা রুটি আর মিষ্টি আছে। যদি খায় খাবে, না খায় তুলে দেবো। ঠিক আছে বন্ধুরা, এটা তাহলে শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা শেষ করছি।
হুম, খেতে ক্লাস হয়েছে।
ভালো হয়েছে? পর্বতদা বলছে খেতে নাকি খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
হুম, হেভি হয়েছে।
হ্যাঁ, আমি সেই আটটার সময় বসেছি, তাহলে আটটার সময় সিরিয়ালগুলো দেখে নিয়েছি, দেখে নিয়ে বলি তাহলে এবার করি।
হুম,
খেতে ভালো হয়েছে?
একটা আদা গালে পড়তে কি সুন্দর লাগছে।
সব দিয়ে জুড়িয়ে আদাটা জুড়িয়াল করে দিয়েছি, আর এই রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি এমনি তরকা করে, টমেটো আর রসুন ধনে পাতা এসব দিয়েছি, দিয়ে বানিয়েছি তরকাটা। ঠিক আছে বন্ধুরা, আপনারাও সব খাওয়া দাওয়া করে নিন, আমরাও খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে রাত্রি হয়েছে, আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভালো ভিডিওটা আমার ভালো লেগে থাকে, আমার পাশে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর আর ঠিক আছে, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে। টাটা।